নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে গরমের সময় আরামে থাকার জন্য অনেক মানুষই বাড়িতে এসি লাগায়, কিন্তু কোন দেশের মানুষ সবথেকে বেশি এসি ব্যবহার করে? উত্তরটি হলো, পৃথিবীতে সবথেকে বেশি এসি ব্যবহার করে যুক্তরাষ্ট্রের মানুষ, কারণ যুক্তরাষ্ট্রের অনেক অঙ্গরাজ্যে, বিশেষ করে টেক্সাস, ফ্লোরিডা, অ্যারিজোনাতে গ্রীষ্মকালে তাপমাত্রা অনেক বেশি হয়ে যায়। তাই সেখানে ঘরে, অফিসে, গাড়িতে এসি একেবারে সাধারণ জিনিস। তাছাড়া এক সমীক্ষায় প্রকাশিত হয়েছে, পৃথিবীর প্রতি দশটি এসির মধ্যে প্রায় এক থেকে দুটি শুধুই যুক্তরাষ্ট্রে ব্যবহৃত হয়। প্রশ্ন, প্রায় প্রতিটি দেশেরই নিজস্ব টাকা রয়েছে, কিন্তু কোন দেশের টাকায় গণেশ ঠাকুরের ছবি থাকে? উত্তরটি হলো, ইন্দোনেশিয়া দেশের টাকায় গণেশ ঠাকুরের ছবি থাকে। আসলে ইন্দোনেশিয়ার কুড়ি হাজার রুপিয়ার নোটে গণেশ ঠাকুরের ছবি রয়েছে। তবে কয়েকটি রিপোর্টে প্রকাশিত হয়েছে উনিশশো সাতানব্বই সালে দেশটির আর্থিক সংকটকালে গণেশের ছবি সম্বলিত নোট ছাপানোর পর মুদ্রার মান স্থিতিশীল হয়। প্রশ্ন, মহাবলীপুরম মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, মহাবলীপুরম মন্দির ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত এবং এটি চেন্নাই থেকে প্রায় আটান্ন কিলোমিটার দূরে অবস্থিত। তবে এই মন্দিরে রয়েছে পাথরের খোদাই করা অসাধারণ স্থাপত্য। প্রশ্ন, যে কোনো কাঠ রং করার সময় অথবা লোহা রং করার সময় প্রথমে শিরিষ কাগজ দিয়ে ঘষে নেওয়া হয়, কিন্তু প্রাচীনকালে শিরিষ কাগজ হিসেবে কি ব্যবহার করা হতো? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রাচীনকালে কাঠ বা লোহা রং করার আগে মসৃণ করার জন্য শিরিষ কাগজের পরিবর্তে বিভিন্ন প্রাকৃতিক উপকরণ ব্যবহার করা হতো, যার মধ্যে অন্যতম হল বেলে পাথর ও ঝামা পাথর। তাছাড়া হাঙ্গরের চামড়াকে ব্যবহার করা হতো।
পরের প্রশ্ন, তিন তারা, চার তারা, পাঁচ তারা এই সমস্ত বড় বড় হোটেলের বাথরুমে ফোন কেন রাখা থাকে? উত্তরটি হলো, আসলে বাথরুম এমন একটি জায়গা যেখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে, বিশেষ করে ভেজা মেঝেতে পিছলে যাওয়া বা হঠাৎ অসুস্থ বোধ করা। আর এমতাবস্থায় বাথরুমের ফোন হাতের কাছে থাকলে দ্রুত রিসেপশন বা জরুরি হেল্পলাইন নম্বরে ফোন করে সাহায্য চাওয়া যেতে পারে। তাছাড়া হোটেলের বাথরুমে ফোন থাকাটা আভিজাত্য ও উন্নত মানের পরিষেবার প্রতীক হিসেবে গণ্য করা হয়। তাই বেশিরভাগ বড় বড় হোটেলের বাথরুমে ফোন রাখা থাকে। পরের প্রশ্ন, সমুদ্রে যে সমস্ত বড় বড় জাহাজ চলাচল করে তাতে কতগুলো ইঞ্জিন থাকে? উত্তরটি হলো, বড় আকারের জাহাজগুলোতে সাধারণত একাধিক ইঞ্জিন থাকে, তবে ইঞ্জিনের সংখ্যা জাহাজের ধরন, আকার এবং ব্যবহারের ওপর নির্ভর করে। তবে একটি বড় জাহাজে কমপক্ষে দুটি ইঞ্জিন থাকে, একটি প্রধান ইঞ্জিন এবং আরেকটি সহায়ক ইঞ্জিন। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা চিকিৎসকের নাম কি? উত্তরটি হল, ভারতের প্রথম মহিলা চিকিৎসকের নাম হল আনন্দীবাই যোশী, কারণ তিনি আঠেরোশো ছিয়াশি সালে মাত্র একুশ বছর বয়সে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ার থেকে চিকিৎসা বিজ্ঞানে ডিগ্রি লাভ করেন এবং তিনি ভারতীয় নারীদের মধ্যে প্রথম যিনি আধুনিক মেডিকেল ডিগ্রি অর্জন করেন। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে কম বৃষ্টিপাত হয়? উত্তরটি হল, ভারতের সবচেয়ে কম বৃষ্টিপাত হয় রাজস্থান রাজ্যে, বিশেষ করে রাজস্থানের জয়সালমের, বারমের, বিকানের এই জায়গাগুলোতে বছরে গড়ে মাত্র একশো থেকে দুশো মিলিমিটার বৃষ্টি হয়, কারণ এখানে বেশিরভাগ সময়ই আকাশ পরিষ্কার ও শুকনো থাকে। পরের প্রশ্ন, গাড়ির নম্বর প্লেটে I N D লেখা থাকে কেন?
উত্তরটি হলো, গাড়ির নম্বর প্লেটে আইএনডি লেখা থাকার কারণ হলো এটি ভারতের আন্তর্জাতিক মোটর গাড়ির রেজিস্ট্রেশন কোড। কারণ যখন কোনো ভারতীয় গাড়ি অন্য দেশে যায় তখন এই আইএনডি লেখাটি দেখে বোঝা যায় যে গাড়িটি ভারতে নিবন্ধিত। আসলে আন্তর্জাতিক মোটর গাড়ি কনভেনশন অনুযায়ী প্রতিটি দেশের নিজস্ব রেজিস্ট্রেশন কোড থাকে, যা তাদের গাড়ির নম্বর প্লেটে প্রদর্শিত হয়। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কিসের রস খেলে লোহার মতো মোটা ও লম্বা হয়? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে রসুনের রস খেলে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে পবিত্র নদীর নাম কি? উত্তরটি হলো, ভারতের সবচেয়ে পবিত্র নদীর নাম হলো গঙ্গা নদী। কারণ হিন্দু ধর্মে গঙ্গা নদীকে শুধু একটি নদী হিসেবেই গণ্য করা হয় না, একে দেবী রূপে পূজা করা হয় এবং গঙ্গা মা নামে সম্বোধন করা হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি গম চাষ হয়? উত্তরটি হলো, ভারতের মধ্যে উত্তরপ্রদেশ রাজ্যেই সবচেয়ে বেশি গম চাষ হয়, কারণ উত্তরপ্রদেশে শীতের সময় ঠান্ডা ও শুকনো আবহাওয়া গমের জন্য একদম আদর্শ। তাছাড়া ভারতের গম উৎপাদনের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আসে শুধুমাত্র উত্তরপ্রদেশ থেকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।